ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সাধারণত সাকিব আল হাসান হচ্ছে বাংলাদেশের নিয়মিত মুখ, আর সাম্প্রতিক সময়টাতে মুস্তাফিজুর রহমানও সাকিব আল হাসানের মতো নিয়মিত মুখ হতে শুরু করেছে। মানে সাকিব আল হাসান এবং বাংলাদেশ সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করছেন আইপিএলে, কিন্তু আসছে নিলামে বাংলাদেশের কেউ কি দল পাবে? এই প্রশ্নটা এখন কিন্তু ঘুরে ফিরে আসছে। কারণ আইপিএল নিলামটা হবে দুই দিন, তার মধ্যে প্রথম দিন সরাসরি প্লেয়ারদের নাম উঠবে, আর দ্বিতীয় দিনে ফ্রাঞ্চাইজিরা যেসব ক্রিকেটারকে পছন্দ করবে, যাদের নামগুলো তারা রিকমেন্ড করবে, তাদের নামগুলো উঠবে। প্রথম দিনে যাদের নাম সরাসরি উঠবে সেই তালিকা বাংলাদেশের বারো ক্রিকেটারের কারো নামই নাই। তার মানে প্রথম দিনে বাংলাদেশের কোনো ক্রিকেটারের নাম উঠছে না, দ্বিতীয় দিনে নাম উঠবে যদি কোনো ফ্রাঞ্চাইজি চায়, মানে কোনো ফ্রাঞ্চাইজি যদি চায় তাহলে বাংলাদেশের ক্রিকেটারদের নাম উঠবে। সেক্ষেত্রে হয়তো বা সাকিব আল হাসান বা মুস্তাফিজের নাম কেউ বা রিকমেন্ড করলেও করতে পারে। যার কারণে এখন প্রশ্ন উঠছে যে বাংলাদেশের কেউ এবার আইপিএলে দল পাবে কিনা।